আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। এই যে ব্ল্যাক এলসি আনলোড হচ্ছে, একদম ফুল ব্ল্যাক এলসি, ইন্ডিয়ান, কোনো মিক্স টিক্স নাই, স্ট্রেংথ অনেক ভালো। এই যে গাড়িটা আনলোড হচ্ছে, আমাদের স্টক বিশ ষোলো মিলি থ্রি ফোর এবং বিশ মিলি অ্যাভেলেবেল। বিশ মিলি স্টক হচ্ছে ওই যে ওইখানে, ওই যে ওইখানে। মাল খুবই ফ্রেশ এবং ওয়াশ করা মাল। এটা আপনার উপরে কিছু ডাস্ট আছে, এটার মধ্যে আপনার পানি ইউজ করলেই মালটা একদম ক্লিন হয়ে যাবে। এটা হচ্ছে আপনার থ্রি ফোরটা, এবং এইখানে আছে হচ্ছে এই যে আপনার এটা হচ্ছে ষোলো মিলিটা, সাইজটা দেখতে পারতেছেন। মাল হচ্ছে ভিতরে ফুল ব্ল্যাক, ঠিক আছে, হালকা একটু ডাস্ট উপরে থাকবে, এটা নর্মালি সব মালেই থাকে। আর এটা হচ্ছে বিশ মিলি, এটা থ্রি ফোর ডাউনও বলা হয়, এটা হচ্ছে বিশ মিলি পাথর। এখানে ব্ল্যাকটা ফুল বোঝা যাচ্ছে, এখানে এখানে ফুল ব্ল্যাকটা বোঝা যাচ্ছে। তো আপনারা এই পাথর ব্ল্যাক এলসি নেওয়ার জন্য ইনবক্স করেন, দেওয়া নাম্বারে কল করেন আমাদের। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।